আপনারা যারা আহলে হাদিস আছেন, আহলে হাদিসদেরকে আমি মহব্বত করি, কারণ তারা কয় যে বাবা ঠিক আছে, এত তরিকা নিয়ে আমরা চলতে পারবো না, আমরা একটা তরিকার উপরে চলি, সেটা হলো আল্লাহ কি কইছেন আর নবী কি বলছেন এটা নিয়েই চলি, এইটার মধ্যে যে কোনো গোমরাহি নাই, এটা আমি বুঝি, এটা আমি এটার মধ্যে কোনো গোমরাহির কথাবার্তা নাই, এটা এক হক কথা, এককাল সঠিক কথা। এই সঠিক কথাটা আপনারা ভালো করে সুন্দর করে দলিল প্রমাণ দিয়ে মানুষকে বুঝান। আপনারা মানুষের কাছে দাওয়াত দেন, বুঝান যে এই রাস্তায় চলো, এমনি চলো, এমনি বলো, এমনি দলিল দিয়ে সুন্দর করে। কারণ আপনারা কবর শরীফের কাছে যান না, আপনারা সালাম দেন, কবরে যান, কেউ মারা মা বাপের কবরে গিয়ে সালাম দেন, কিন্তু মাজার শরীফ, ওরস শরীফ, তত শরীফ, হ্যাঁ কি আখেরি মোনাজাত শরীফ, এগুলি কিছু করেন টোরেন না। আল্লাহ বসতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেন নাই এগুলি করবেন না। মানুষকে আপনারা শিখান, এই যে কনফারেন্স গুলি করেন, মাশাআল্লাহ সুন্দর ভাই ভাবে মানুষের সামনে ইসলামের সহি ছবি সুরত তুলে ধরেন। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করুন। কথা বুঝতে পারছেন? আমারে কয় হে হানাফি ঠিকই, কিন্তু এ গোমরা হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? আমি না বাবা, আমি আমি আসল হানাফি। আবু হানিফা কি কইছে, তার দুইটা কথা নিলেই হয়। আবু হানিফা বলছেন ইদা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, এই হাদিস আমার কথার মোকাবিলায় সহিহ হাদিস পাইলে ওটি আমার মাযহাব। ওই তবে আমি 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 ওই অর্থে হানাফি, সহিহ হাদিস মানে এর জন্য হানাফি। আবু হানিফা কইছে সহিহ হাদিস মানলেই আমি এটার উপর আছি, আমারটা কথা বাদ, নবী সহিহ হাদিসটা পাইলে বুঝে গেল আবু হানিফার কাছে সব সহিহ হাদিস পৌঁছে নাই, যদ্দূর পৌঁছে বুঝছেন, যেখানে পৌঁছে নাই সুযোগ আছে, সম্ভাবনা ছিল। এই যে সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, ইমাম কি খামাখা হয়েছে হক কথা কওয়ার কারণে? আরেকটা কি বলছেন, লা ইয়াজুযু লিআহাদিন আন ইয়া'মালা বিরাই ইল্লা আন ইয়া'রিফা মিন আইনা কুলতু, কারোর জন্য উচিত হবে না, জায়েজ নাই আমার কোন মতের উপরে আমল করা যতক্ষণ পর্যন্ত সে এটা বুঝে না নেয় আমি কোত্থেকে কথা বলতেছি, আমার কথার দলিল কি। আমার কথাটা দলিল নয়, আমার কথার দলিল তো কোরআন সুন্নাহ। আমি কোরআন সুন্নাহ মোতাবেক বলছি কিনা না জানার আগে আমার কথার উপরে আমল করবা না, এটা তিনি বলেছেন। আমি এই জন্য হানাফি হয়ে শক্ত করে কই, আমি হানাফি, শক্ত হানাফি না। আবু হানিফা আমার কইছে এই এই কেমনি করো, সেই জন্য আমি এইভাবে করি। কথা বুঝতে পারছেন তো? আপনারা তো যেহেতু আপনাকে, আমি তো হানাফির ঘরে হয়েছি, আমার দাদা আমার বাবা সব হানাফি, বড় বড় আলেম ছিলেন আলহামদুলিল্লাহ। এই জন্য হানাফি মাযহাব ছাড়ি না, বরং এই শিখে লইছি কায়দা, এই কায়দার উপরে আমি হানাফি মাযহাব করি আলহামদুলিল্লাহ। আপনারা, আপনাদের বলবো, আপনাদের তো ডর নাই, আপনারা হক হক কথা সুন্দরভাবে বলেন, দলিল আঘাত করেন না, দলিলের সাথে প্রমাণের সাথে এইভাবে সুন্দরভাবে বলেন, ইনশাআল্লাহ মানুষ হক, মানুষ হক পথ বুঝে। হক কত মানুষ আলহামদুলিল্লাহ, এই যে আমাদের টেলিভিশন আলোচনা করি, ওই জুমার নামাজে যে লোকেরা আসে শুনে, আলোচনা করে করে আলহামদুলিল্লাহ সব হক পথে চলার আলহামদুলিল্লাহ এখন খুব ভালো বুঝে, সুন্দর চলে, সুন্দরভাবে চলতেছে আল্লাহর মেহেরবানিতে। সুতরাং নিরাশ হওয়ার কোনো কারণ নাই। বাতি জ্বালান, मैं अकेला ही चला था जाने भी मंजिल, मगर लोग साथ आते गए, কাফেলা বানতা গয়া। আমি লোক পাইতেছিলাম না, একলাই চলছিলাম, কিন্তু যতই চললাম পিছন দিক ফিরে দেখি যে মাশাআল্লাহ কাফেলা তৈরি হয়ে গেছে, লোক আসতে আছে, কাফেলা তৈরি হয়ে গেছে। সুতরাং কাফেলা হইতেছে, হক পথের কাফেলা তৈরি, হেদায়েতের কাফেলা তৈরি হচ্ছে। নিরাশ হওয়ার কোনো কারণ নেই। দলিল প্রমাণ দিয়ে আমরা কথা বলি, ঠিক আছে? দলিলের সামনে টেকে না, বাকি কথা টিকে না। যেমন ইল্লাল্লাহর জিকির টিকানো সম্ভব হইল না।